আপনি কি জানেন ছোট্ট এই চিংড়ি মাছ আপনার শরীরের জন্য কতটা উপকারী? আসসালামু আলাইকুম, আজ আমরা কথা বলবো চিংড়ি মাছের পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা নিয়ে। অনেকেই স্বাদে খাওয়া চিংড়ি মাছ যে শরীরের জন্য কতটা উপকারী সেটা জানেন না। প্রথমে আসি পুষ্টিগুণে। চিংড়ি মাছ হলো প্রোটিনে ভরপুর, কম চর্বিযুক্ত এবং এতে আছে vitamin B, iron, zinc, selenium ও omega three fatty acid. এবার বলি চিংড়ি মাছ খেলে কি কি উপকার হয়। এক, শরীরের শক্তি বাড়ায়। চিংড়ির প্রোটিন পেশি মজবুত করে ও দুর্বলতা দূর করতে সাহায্য করে। দুই, হৃদযন্ত্র ভালো রাখে। Omega three fatty acid heart ভালো রাখতে সাহায্য করে এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে। তিন, রক্তশূন্যতায় উপকারী। চিংড়িতে থাকা আয়রন ও ভিটামিন বি রক্তস্বল্পতা কমাতে সহায়ক। চার, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। জিঙ্ক ও সেলেনিয়াম শরীরকে সংক্রমণ থেকে রক্ষা করে। পাঁচ, স্মৃতিশক্তি ও মস্তিষ্কের জন্য ভালো। নিয়মিত পরিমাণে খেলে ব্রেন ফাংশন ভালো থাকে। এখন প্রশ্ন হলো, কোন কোন রোগে চিংড়ি মাছ ভালো? এক, দুর্বলতা। দুই, রক্ত স্বল্পতা। তিন, হৃদরোগের ঝুঁকি। চার, পুষ্টিহীনতা। পাঁচ, অতিরিক্ত ক্লান্তি। তবে সবাই কিন্তু চিংড়ি মাছ খেতে পারবেন না। কারা চিংড়ি মাছ খাবেন না বা সতর্ক থাকবেন? যাদের চিংড়ি বা সামুদ্রিক খাবারে অ্যালার্জি আছে, উচ্চ ইউরিক অ্যাসিড বা গেঁটে বাতের সমস্যা থাকলে, কিডনি রোগী হলে ডাক্তারের পরামর্শ ছাড়া চিংড়ি মাছ খাবেন না। শেষে একটি ছোট্ট সতর্ক বার্তা দিতে চাই, সেটা হচ্ছে চিংড়ি মাছ অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে ও ভালোভাবে রান্না করে খাবেন। অতিরিক্ত নয়, পরিমিত পরিমাণেই খাবেন। যে কোনো দীর্ঘমেয়াদী রোগ থাকলে আগে আপনার ডাক্তারের সঙ্গে কথা বলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর এমন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই ফলো অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, সুস্থ থাকুন।